হজ শুধু একটি ইবাদত নয়, এটি হলো পুনর্জন্মের মতো পবিত্র এক উপলক্ষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করে এবং অশ্লীল কথা বা গুনাহ থেকে বিরত থাকে, সে এমন অবস্থায় ফিরে আসে যেমনি মায়ের গর্ভ থেকে সদ্য ভূমিষ্ঠ হয়েছিল। হাদিস বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন, এক হজ অন্য হজের মধ্যকার গুনাহর কাফফারা। হাদিস বুখারী। আল্লাহ বলেন, আর আল্লাহর জন্য নির্ধারিত মাস সময়ের মধ্যে যে কেউ হজের নিয়ত করে, সে যেন অশ্লীলতা, গুনাহ ও ঝগড়াঝাটি না করে। সূরা আল বাকারা আয়াত ১৯৭। হজ মানে ফিরে আসা আল্লাহর দিকে নিজের আসল পরিচয়ে।
لبيك اللهم لبيك.